আজ একটা মিথলজির গল্প বলবো। আমরা ছোটোবেলা অনেকেই শুনেছি যে রাত্রি, তখনকার দিনে তো ইলেকট্রিক ছিল না, তো রাত্রিবেলা আস্তিক মুনির নাম কর, আস্তিক আস্তিক বল, তাহলে সাপের ভয় থাকবে না, সাপ তোকে কিছু করবে না। এটা আমরা কিন্তু ছোটোবেলা আমাদের মা ঠাকুমারা বলতো যে রাত্রিবেলা কোথাও থেকে আসলে আস্তিক আস্তিক নাম জপে। এটা কিন্তু আপনাদের মা কাকিমারা জানবে, এখনকার দিনের ছেলেমেয়েরা এতটা জানে না, কিন্তু আগেকার দিনের লোকেরা আস্তিক নাম করলে সাপের ভয় চলে যায়। কেন সেটা, এই আস্তিক মুনি কে, কেনই বা তার নাম করলে সাপের ভয়টা চলে যায়, সেটাই আমি আজকে বলবো। এটা একটা মিথোলজির গল্প, সেই মন নিয়েই সবাই শুনবেন। অভিমন্যুর ছেলে ছিলেন পরীক্ষিত। তো এই পরীক্ষিতের কি করে মৃত্যু হয় জানেন তো? অভিমন্যু জানেন তো, মহাভারতের একটা বিরাট চরিত্র অভিমন্যু। সেই অভিমন্যুর ছেলে ছিল পরীক্ষিত। পরীক্ষিতের মৃত্যু হয় সাপের কামড়ে, কোনো এক সাপের কামড়ে পরীক্ষিতের মৃত্যু হয়। এখন পরীক্ষিতের এই সাপের কামড়ে মৃত্যু হওয়ার পর তার ছেলে জন্মেজয়, তার ছেলের নাম ছিল জন্মেজয়, সে না ভীষণ রেগে যায় যে বাবাকে এরকম সাপের কামড়ে মারা যেতে হলো। তো জন্মেজয় প্রচণ্ড রেগে গিয়ে কি করলেন, যে একটা যজ্ঞ করলেন। তখনকার দিনে রাজারা তো রেগে গেলে যজ্ঞ করতো, তো এই যজ্ঞটা হচ্ছে নাগ নিধন যজ্ঞ। মানে এই যজ্ঞের এমনই মানে তার মানে শক্ত প্রভাব যে এই যজ্ঞটা যখন করা হয়, যেখানে যত সাপ এসে ওই যে আগুনটা জ্বলে না, যে যজ্ঞের আগুন, সেই আগুনের মধ্যে সমস্ত সাপগুলো এসে পড়ে, অটোমেটিক্যালি পড়ে। এই যজ্ঞের এমনই মন্ত্রের জোর। তো জন্মেজয় তো সেই যজ্ঞ শুরু করলো। এবার শুরু করার পর তো যেখানে যত সাপ ছিল সব এসে ওই আগুনের মধ্যে পড়তে লাগলো। এতে করে তো সব যারা এখন যে কামড়েছিল কামড়েছিল, যে কামড়ায়নি সে তারাও তো মরতে লাগলো। তা তখন এই তো তখন মনসা দেবীর কাছে বাসুকী নাগ বলল যে আরে মা মনসা, যে এরকম করলে তো তাহলে আমাদের সাপকুলই ধ্বংস হয়ে যাবে, পুরো সাপকুলটাই তো ধ্বংস হয়ে যাবে, হ্যাঁ কি করা যায়? হ্যাঁ, তখন বাসুকী নাগ কী করলো, ভয় পেয়ে ইন্দ্রদেবের সিংহাসনকে জড়িয়ে ধরলো। কিন্তু এই এর এতই মানে মন্ত্রের এত জোর, সেই ইন্দ্রের সিংহাসন শুদ্ধ মানে নিয়ে চলে আসছে। তখন তো মা মনসাও ভয় পেয়ে গেল যে কী হলো। তখন মা মনসার ছেলের নাম ছিল এই আস্তিক। আস্তিক মুনি ছিল মা মনসার ছেলে। তখন আস্তিক মুনি বলল যে ঠিক আছে, আমি একটা চেষ্টা করে দেখি। তখন আস্তিক মুনি ওই জন্মেজয়ের কাছে গেল, গিয়ে তখন ওনাকে বোঝালো যে আপনি আপনার বাবাকে মেরেছে সেটা তো খুবই খারাপ কাজ হয়তো, কিন্তু আপনি যে যজ্ঞটা করছেন তাতে তো অনেক নিরপরাধ সাপও মারা যাচ্ছে, যারা কোনো অপরাধই করেনি, কোনো দিন কাউকে কামড়ায়নি, তো তারাও তো মারা যাচ্ছে বলে তো জন্মেজয় অনেক চেষ্টা করে অনেক ভালোভাবে বুঝিয়ে ঠুঝিয়ে, আস্তিক মুনি অনেক ভালোভাবে বুঝিয়ে টুঝিয়ে জন্মেজয়কে মানে সমর্থ হলেন, যে মানে কনভিন্স করতে পারলেন যে ঠিক আছে, হ্যাঁ সত্যিই তো এত। তখন জন্মেজয় ভাবলো যে সত্যি আমি যে যজ্ঞটা করছি অনেক তো ভালো সাপ হইতে মারা যাচ্ছে, তো এটা ঠিক না। যাই হোক, আস্তিক মুনি কিন্তু কাজটা করতে সফল হলেন। আস্তিক মুনি জন্মেজয়কে মানে কনভিন্স করতে সফল মানে সমর্থ হলেন। তা তখন তো যজ্ঞ বন্ধ করে দিল জন্মেজয়, রাজা জন্মেজয় বন্ধ করে দিল। দেওয়ার ফলে তারপর আস্তিক মুনি আবার ফিরে এলো মা মনসার কাছে। তাতে করে মা মনসা খুব খুশি হলেন এবং বাসুকী নাগও ভীষণ খুশি হলেন। বাসুকী নাগ তখন এই জন্মেজয়কে একটা মানে ইয়ে দিলেন, মানে যে তোমাকে একটা আমি বর দিলাম যে যে মর্তলোকে যে তোমার নাম করবে তাকে কোনো সাপ কামড়াবে না। তো যে এই কোনো মানব যদি মানে আস্তিক মুনি বা তোমার নাম করে তাহলে পরে কোনো সাপ তাকে কামড়াবে না, বা সাপের ভয়ও তার থাকবে না, বা সাপ তার থেকে দূরে চলে যাবে। তো সেই থেকেই এটা যে দেখবেন পুরোনো দিনের লোকেরা কিন্তু বলতো যে রাত্রিবেলা যাচ্ছিস, তখন তো ইলেকট্রিক ছিল না, অন্ধকারের মধ্যে হয়তো কেউ টর্চ নিয়ে বা এমনিই যাচ্ছে, আস্তিক মুনির নাম করে যা, সাপের ভয়টা থাকবে না, আস্তিক মুনি আস্তিক মুনি এরম বলতে হয়, তাহলে সাপের ভয় থাকে না। তো এটাই আস্তিক মুনির মানে মিথোলজির একটা গল্প আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।